আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। তো চলেন আজকে আমি নতুন বছর উপলক্ষে কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। পরীক্ষা থাকার কারণে অনেক দিন ধরে ছাদে কিছু রান্না করা হয় না, আবার ভাবলাম নতুন বছর তাই আজকে রান্না করি। এই যে দেখেন আজকে আমি চিকেন ফ্রাই করব। আমার এই ছোট ছাদ বাগানে আজকে চিকেন ফ্রাই করব, সাথে পোলাও মাছ ভাজি তো আছেই। চিকেন ফ্রাই করার জন্য এখন আমি চিকেনটা ভালো করে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, গরম মশলা, স্বাদ মতো লবণ, সাথে সরিষার তেল। এখন আমি প্রত্যেকটা চিকেনের পিস ভালো করে মশলার সাথে মেখে নেব। প্রত্যেকটা চিকেনের সাথে যেন ভালোভাবে মশলাটা মিশে সেইভাবেই আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। প্রথমেই চুলাতে আগুন ধরিয়ে নেব। তোমরা নতুন বছরে কে কিভাবে নতুন বছর উদযাপন করেছো অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না কিন্তু। নতুন বছর উপলক্ষে তেমন কিছু করা হয়নি, তাই আজকে ভাবলাম কিছু করি। শীত তো চলে এলো, কিন্তু তেমন ছাদ বাগানে গাছ লাগানো হয়নি। সেই দু একটা গাঁদা ফুলের চারা লাগিয়েছিলাম সেগুলোই। এবার ভাবছি কিছু শীতের গাছ কিনে লাগাবো। ছাদে ফুল বলতে সেই গাঁদা ফুল আর গোলাপি। এবার নতুন কিছু ফুল গাছ এনে লাগাবো ভাবছি। এই গোলাপ গাছের গোলাপ ফুলের কালারটা খুবই সুন্দর, সাদার মধ্যে হালকা গোলাপি, দেখতে ভালোই লাগে। আজকে এই গোলাপ গাছটা আমি সরিয়ে বড় একটি টবে লাগিয়ে দিলাম। গরম হয়ে গিয়েছে কড়াই, এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো পিসই আমি ভালো করে দিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে বেশ অনেকক্ষণ আমাকে রান্না করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো এবং জোরে আঁচটা বাড়িয়ে রান্না করব। যখন অর্ধেক রান্নাটা হয়ে যাবে তখন আমি হালকা আঁচে রান্না করব। এই দেখো আমার পেঁয়াজ গাছের টবে কত সুন্দর ছোট ছোট গাঁদা ফুলের চারা বের হয়েছে। আর এই যে আমার পান গাছের একটি ছোট দোলনা বা জানলা বলতে পারো তোমরা। এই বড় গোলাপ গাছটাতে একটা ফুলও আসে না, ভাবছি এটা কেটে ফেলে দেব। এই পাশে দেখো আমার ছাদ থেকেই পেঁপে গাছ থেকে পেঁপে পাড়া যায়, একদম কাছে হাত দিয়ে পেঁপে পাকলে আমি এখান থেকে ছিঁড়ি। আবার আমাদের বড়ই গাছে কত সুন্দর বড়ই ধরেছে, টক মিষ্টি বড়ই। আমার ছাদের এক পাশে দেখো কত টমেটো ধরেছে, ছোট ছোট টমেটো গাছে কত টমেটো ধরেছে। এবার তাও বেশি একটা টমেটো আসেনি, আগের বার অনেক টমেটো এসেছে, তোমরা সেগুলো তো দেখতেই পেয়েছো।
এবারও কম টমেটো না, ভালো এসেছে, কিন্তু একটু কম। অনেকক্ষণই তো হলো। এখন আমি চিকেন ফ্রাইটা একটু উল্টে দেব যাতে দুই পাশই সমানভাবে হয়। এক পাশে হালকা লাল চলে এসেছে, আরেক পাশে উল্টে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাই হতে একটু সময় লাগে, এমনিতে তো মাংস রান্না করতে তেমন বেশি সময় লাগে না, কারণ পানি লাগে। এখানে তো আমি কোনো পানি দেইনি রান্না করতে, একটু ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি, তাই সময়টা একটু বেশি লাগবে। এখন তো প্রায় হয়ে এসেছে, তাই আমি একটু হালকা আঁচেই রান্নাটা করব। ছাদ বাগান থেকে আমি কিছু পেঁয়াজের পাতা উঠিয়ে ধুয়ে ভালো করে কুচি করে নেব চিকেন ফ্রাইতে দেওয়ার জন্য। এখন কিন্তু চিকেন ফ্রাইটা তৈরি। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। এখন আমি চিকেন ফ্রাইটা নামিয়ে নেব। চিকেন ফ্রাই তো রান্না করা শেষ, এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য প্রথমে কিছু চিকন চাউল পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি দিয়ে তেল দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর ধুয়ে রাখা সেই চাউল দিয়ে একসঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি জোরে আঁচ দিয়ে একটু ফুটিয়ে নেব চাউলটা। এই যে চাউলটা ফুটতে শুরু করেছে, কিছুক্ষণের মধ্যে আমার পোলাও রান্নাও শেষ হয়ে যাবে। আমি একটু চুলার আঁচটা বাড়িয়েই রান্না করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বিকেল হয়েও এসেছে। এখন আমি মাছ ভাজি করে নেব। এখানে আমি কিছু ছাটকা মাছ নিয়েছি। তোমাদের ওইদিকে এই মাছকে কি বলে অবশ্যই কমেন্টে বলবে। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। সব কিছুই তো শেষ, এখন খাওয়ার পালা। এখানে গরম গরম মাছ ভাজি, চিকেন ফ্রাই, সাথে পোলাও, ফুলকপি ভাজি। ফুলকপি ভাজিটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। সাথে রয়েছে লেবু, শসা। বলো তাহলে আর কিছু লাগে? এখন তো শুধু খাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।